আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এই ভিডিওতে এসেছি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য। আমাদের দেশে অলরেডি কিন্তু বন্যার পানি প্রবাহিত হচ্ছে। আমাদের দেশে যে সমস্ত নিম্নাঞ্চল এলাকাগুলো আছে সেগুলো বন্যার পানিতে অলরেডি ডুবে গেছে বললেই চলে। আমাদের আমরা জানি যে আমরা সাম্প্রতিক একটা মহামারীতে বলা যায়, যেমন রাসেলস ভাইপার, এই রাসেলস ভাইপারের একটা যে অসন্তোষজনক একটা বিচরণ, এই বিচরণ আমরা আমাদের বাংলাদেশে আমরা পরিলক্ষিত, আমরা অলরেডি আমরা দেখতেছি। তো এই রাসেলস ভাইপারের যে যেভাবে বিচরণটা আমাদের দেশে হচ্ছে সেটা মূলত আমরা ধারণা করেছি যেটা পানির মাধ্যমে মূলত ছড়ায়। আমাদের পদ্মা থেকে শুরু করে যমুনা নদীর অববাহিকায় যে সমস্ত নিম্নাঞ্চল এলাকা নিম্নাঞ্চল এলাকাগুলো আছে সেখানে এটার উপদ্রব এবং কৃষি জমিতে আমরা এটার উপদ্রব বেশি দেখে দেখেছি অলরেডি। তো আমরা আমি যে আমি যে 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 বার্তাটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে যেহেতু বন্যার পানি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রাসেলস ভাইপারের বিচরণটা কিন্তু পানির মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গাতে খুব বেশি ছড়িয়ে যাবে। অর্থাৎ সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই মেসেজের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আপনারা সচেতন হন, যথেষ্ট সচেতন থাকুন। যেহেতু রাসেলস ভাইপার অলরেডি বিচরণ শুরু করে দিয়েছে আমাদের এই আমাদের এই দেশে, হয়তো বা এমন হতে পারে আমরা যারা আপনারা যারা নিম্নাঞ্চল এলাকা এলাকাতে বসবাস করেন, যাদের বাড়িটা নদী তীরবর্তী এলাকাতে, আপনারা আপনাদের বাসায় যদি আপনাদের বাসা যদি টিনের অথবা শোলা দিয়ে শোলা দিয়ে যদি বেড়া দেওয়া থাকে এবং তার নিচ দিয়ে যদি কোনো গ্যাপ থাকে, সেই গ্যাপগুলোকে আপনারা অবশ্যই ইট দিয়ে বা মাটি দিয়ে আপনারা সেটাকে ভরাট করে দিন। আপনাদের বাসায় বা আপনাদের ঘরে ঢোকার জন্য কোনো রকম স্কোপ যেন না থাকে রাসেলস ভাইপারের। হয়তোবা শুধু রাসেলস ভাইপার আমি বলবো না, যেহেতু আমাদের দেশে অলরেডি বিভিন্ন রকমের সাপ আমরা দেখি, বিভিন্ন ধরনের সাপ আমরা দেখি, যে কোনো ধরনের সাপই পানির মাধ্যমে হয়তো বা আপনার ঘরে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে হয়তো বা আপনারও ক্ষতি হতে পারে, আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে। এজন্য আমি যেটা বল আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনাদের ঘরে যদি কোনো ঢোকার মতো সাপ ঢোকার মতো কোনো যদি স্কোপ যদি থাকে, কোনো গ্যাপ যদি থাকে, সেটা হতে পারে টিনের টিনের বেড়া থাকলে টিনের নিচ দিয়ে গ্যাপ থাকে, বা সোলার বেড়া থাকলে সোলার নিচ দিয়ে গ্যাপ থাকে, এই গ্যাপগুলোকে আপনারা অবশ্যই ইট দিয়ে অথবা মাটি দিয়ে পূর্ণ করে দিন। আপনারা হেলায় ফেলায় থাকবেন না। হয়তোবা হতে পারে যে আপনাদের সামান্য একটু অসতর্কতার কারণে আপনারা নিজেরাও ক্ষতি ক্ষতির শিকার হতে পারেন, বা আপনাদের বাসায় থাকা ছোট ছোট বাচ্চারাও ক্ষতির শিকার হতে পারে। আরেকটা বার্তা দিচ্ছি, যেহেতু অলরেডি বন্যার পানি আমাদের দেশে প্রবাহিত হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে দেখে রাখবেন। বন্যার পানি দেখলে বাচ্চাদের মনে আনন্দ জাগে, প্রফুল্লতা জাগে, তারা বন্যার পানিতে নামতে চায়। আপনারা দেখবেন যে তারা যেন বন্যার পানিতে নামতে যেন না পারে এবং তাদেরকে চোখে চোখে রাখার চেষ্টা করবেন। যদি বন্যার পানিতে কোনো ক্রমে যদি আপনাদের বাচ্চা যদি পড়ে যায়, তারা কিন্তু স্রোতে হারিয়ে যাবে, তাদের কিন্তু খুঁজে পাবেন না। তখন দেখবেন যে কান্নাকাটি করলেও কোনো লাভ হবে না। সম্মানিত দেশবাসী, আমি আমার দেশে যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, বন্যার এখন যে অবস্থা আমি দেখতে পাচ্ছি, তাতে মনে হচ্ছে যে পরবর্তী দিনগুলো আরও খুবই খারাপের আকার ধারণ করবে। যারা বিভিন্ন ত্রাণ তহবিল এখন গঠন করতেছেন, তাদেরকে আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের যা যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য যেন ত্রাণের ব্যবস্থা করতে পারে সে ব্যবস্থা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।